আগামী ১ নভেম্বর থেকে বাংলাদেশে চালু হতে যাচ্ছে নতুন এক মোবাইল ব্যাংকিং সার্ভিস সিস্টেম। এখন থেকে আপনি চাইলে bKash থেকে Rocket, bKash থেকে উপায়, bKash থেকে Nagad অথবা Rocket থেকে bKash, Rocket থেকে উপায়, Rocket থেকে Nagad, এরকম এক মোবাইল ব্যাংকিং সার্ভিস থেকে আরেক মোবাইল ব্যাংকিং সার্ভিসে টাকা পাঠাতে পারবেন। গত ১৩ অক্টোবর বাংলাদেশ ব্যাংকের একটা সার্কুলার জারি হয়, যে সার্কুলারের ভিতরে এই তথ্যগুলো কিন্তু দেওয়া হয়েছে এবং বলা হয়েছে Interoperable সিস্টেমের মাধ্যমে বাংলাদেশের এই মোবাইল ব্যাংকিং সার্ভিসটাকে সকল কিছু এক জায়গাতে একত্রিত করা হবে। এখানে মোবাইল ব্যাংকিং সার্ভিস বা MFS সার্ভিস থেকে পিএসপি, পিএসপি থেকে ব্যাংক অথবা ব্যাংক থেকে মোবাইল ব্যাংকিং সার্ভিস সকল কিছুই এক জায়গাতে থাকবে, যেখানে Interoperable পেমেন্ট সিস্টেমের মাধ্যমে একটা থেকে আরেকটাতে লেনদেন করা যাবে। বেশ কিছুদিন আগে বিনিময় কিন্তু এমন একটা সার্ভিস চালু করেছিল, যেটার মাধ্যমে এক মোবাইল ব্যাংকিং সার্ভিস থেকে আরেক মোবাইল ব্যাংকিং সার্ভিসে টাকা পাঠানো যেত বা ব্যাংক থেকেও কিন্তু টাকা পাঠানো যেত। কিন্তু কিছুদিন যাওয়ার পর বিনিময় কিন্তু হারিয়ে গেছে। আমার কাছে মনে হয় এই নতুন Interoperable পেমেন্ট সিস্টেমটা যদি চালু হয় তাহলে আমরা নতুন যুগের একটা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস পেতে যাচ্ছি। মূলত এই Interoperable পেমেন্ট সার্ভিসটা কি, এইটার মাধ্যমে যদি আপনি এক মোবাইল ব্যাংকিং সার্ভিস থেকে আরেক মোবাইল ব্যাংকিং সার্ভিসে বা পিএসপি থেকে ব্যাংকে বা ব্যাংক থেকে মোবাইল ব্যাংকিং সার্ভিসে যদি লেনদেন করতে যান তাহলে কত টাকা চার্জ কাটবে, কিভাবে এটা ব্যবহার করতে হবে, সকল কিছু আজকের ভিডিওতে থাকছে। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। এই সার্ভিসটি চালু হতে যাচ্ছে আগামী ১ নভেম্বর ২০২৫ সাল থেকে এবং এটার প্ল্যাটফর্ম থাকবে ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ, তার মানে NPSB। NPSBর মাধ্যমে কিন্তু এই লেনদেনগুলো হবে এবং এটা অপারেট করবে বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সিস্টেম ডিপার্টমেন্ট। অনেকেই বলবেন এই Interoperable সিস্টেমটা মূলত কি? আগেও কিন্তু আমরা এই Interoperable সিস্টেমটা ব্যবহার করেছি NPSBর মাধ্যমে, তার মানে আমরা কিন্তু এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা পাঠাতে পারতাম। যেমন আপনার যদি ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট থাকে আপনি সিটি ব্যাংক বা অন্য যে কোনো ব্যাংকে কিন্তু NPSBর মাধ্যমে টাকা পাঠাতে পারতেন। কিন্তু বর্তমানে সেই সুবিধাটাই আরেকটু এক্সটেন্ড হচ্ছে। এখন থেকে আপনি চাইলে ব্যাংক থেকে mobile banking financial service, bank থেকে পিএসপি অথবা আপনি ব্যাংক থেকে যে মোবাইল ব্যাংকিং সার্ভিসে টাকা পাঠাবেন সেই মোবাইল ব্যাংকিং সার্ভিস থেকে অন্য আরেকটা মোবাইল ব্যাংকিং সার্ভিসেও টাকা পাঠাতে পারবেন। তার মানে অ্যাকাউন্ট একটাই থাকবে, এক অ্যাকাউন্ট থেকে আপনি সব জায়গাতেই টাকা লেনদেন করতে পারবেন। অনেকে হয়তোবা বলতে পারেন MFS বুঝেছি, কিন্তু পিএসপিটা কি? পিএসপিটা মূলত হলো payment service provider, for example iPay. এই বিষয়ে আরো যদি বিস্তারিত জানতে চান তাহলে পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করব। এবার চলুন জেনে নেই যদি আমরা এই Interoperable পেমেন্ট সিস্টেমটা পাই তাহলে আমাদের কি কি সুবিধা পেতে যাচ্ছি। এই Interoperable পেমেন্ট সিস্টেমটা চালু হলে দেশের ডিজিটাল পেমেন্ট আরো সহজ হবে, নগদ টাকার ব্যবহার কমবে, এক প্ল্যাটফর্ম সব ব্যাংক ও ওয়ালেটে যুক্ত হবে, নিরাপদ লেনদেন বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে হবে এবং মোবাইল অ্যাপ থেকেই ইনস্ট্যান্ট ট্রান্সফার করা যাবে, যেটা অলরেডি করা যায় সেটা আরেকটু ইমপ্রুভ হবে। এবার চলুন জেনে নেই Interoperable চার্জ সমূহ। আপনি যদি ব্যাংক থেকে মোবাইল ব্যাংকিং সার্ভিসে টাকা নেন তাহলে এখন থেকে ব্যাংক চাইলে প্রতি হাজারে 0.15% চার্জ ধরতে পারবে। তার মানে প্রতি হাজারে 1 টাকা 50 পয়সা করে চার্জ নিতে পারবে। একইভাবে আপনি যদি মোবাইল ব্যাংকিং সার্ভিস থেকে ব্যাংকে নিতে চান, তার মানে bKash থেকে ব্যাংক, Rocket থেকে ব্যাংক কিংবা নগদ থেকে ব্যাংক অথবা যে কোনো মোবাইল ব্যাংকিং সার্ভিস থেকে যদি আপনি ব্যাংকে লেনদেন করতে চান, তাহলে প্রতি হাজারে আপনাকে 8 টাকা 50 পয়সা করে চার্জ দিতে হবে। আপনি যদি ব্যাংক থেকে ব্যাংকে ট্রান্সফার করেন তাহলে প্রতি হাজারে 1 টাকা 50 পয়সা করে আপনাকে চার্জ দিতে হবে যদি ব্যাংক চায়। আর যদি ব্যাংক থেকে পিএসপি, যেমন ব্যাংক থেকে আইপে অথবা অন্যান্য যে পেমেন্ট সার্ভিস প্রোভাইডার রয়েছে তাদের সাথে যদি লেনদেন করেন তাহলে প্রতি হাজারে 2 টাকা করে চার্জ দিতে হবে। মোবাইল ব্যাংকিং সার্ভিস তার মানে MFS থেকে MFS, যেমন bKash থেকে রকেটে অথবা bKash থেকে নগদে যদি 1000 টাকা পাঠান তাহলে 2 টাকা 50 পয়সা অথবা 3 টাকা চার্জ হতে পারে। এই ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের আরেকটা রুলস রয়েছে, সেটা হলো এই যে চার্জটা, এই চার্জটা শুধুমাত্র প্রেরকই বহন করবে, যে টাকা রিসিভ করবে তাকে কোনো প্রকার চার্জ দিতে হবে না। সেই সাথে প্রত্যেকটি অপারেটরকে বলা হয়েছে টাকা সেন্ড করার পূর্বেই সম্পূর্ণ যে চার্জ, কত টাকা চার্জ কাটবে টাকার জন্য, সেইটা অ্যাপ্লিকেশন বা যে মাধ্যমে পাঠাবে সেই মাধ্যমে শো করাতে হবে। তার মানে একজন গ্রাহক টাকা পাঠানোর আগেই দেখতে পারবে কত টাকা চার্জ হবে। এখন হয়তোবা অনেকে একটা বিষয় নিয়ে কনফিউজড হয়ে যেতে পারেন, সেটা হচ্ছে আমরা যে bKash থেকে ক্যাশ আউট করি সেটার চার্জ কি এটার সাথে কোনো রকমের সম্পর্ক আছে কিনা। সেটার চার্জ কিন্তু সম্পূর্ণ আলাদা। কিন্তু আপনি যদি এক মোবাইল ব্যাংকিং সার্ভিস থেকে আরেক মোবাইল ব্যাংকিং সার্ভিসে টাকা পাঠাতে চান সেই ক্ষেত্রে চার্জ হচ্ছে এইটা। তো এটাই ছিল Interoperable পেমেন্ট সিস্টেম। আগে কিন্তু bKash, Rocket, Nagad এগুলো প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা দুনিয়া ছিল, কিন্তু এখন সকল কিছুই থাকবে একই ছাতার নিচে। আমার কাছে মনে হয় চার্জ বহন করতে হলেও ঝামেলা অনেকটাই কমে যাবে। আপনার কাছে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এই Interoperable পেমেন্ট সিস্টেমটা আপনার কাছে কেমন লাগলো সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং ভিডিওটি অবশ্যই সকলের মাঝে ছড়িয়ে দিবেন। That's it for now, take care, bye bye.